আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ডিজিটাল পাঠশালার পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় যে ব্যাকরণ মেনে লিখতে শিখি, এটি পৃষ্ঠা 99 তোমাদের একটি কাজ দেওয়া আছে 4.4.3 ভুক্তি তৈরি করি। আজকে এটি নিয়ে আলোচনা করব। আমি কিন্তু এর আগের ভিডিওটিতে তোমাদের সাথে কিভাবে ভুক্তি তৈরি করতে হয় সেটি বিস্তারিত আলোচনা করেছে, তোমরা কিন্তু সেটি চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমার চ্যানেলের নাম হলো আমাদের ডিজিটাল পাঠশালা। আর এখানে প্লেলিস্টে গেলেই তোমরা নবম শ্রেণী বাংলা নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবে, আর এখানে এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে সব আপলোড করা আছে। চলো তাহলে আজকে আমরা শুরু করি আজকের সেশনটি। অভিধান দেখে যেসব শব্দের অর্থ লিখেছ তার মধ্যে থেকে দুটি শব্দের ভুক্তি তৈরি করো। ভুক্তিগুলো যথাযথ হলো কিনা তা নিয়ে সহপাঠীর সঙ্গে আলোচনা করো। প্রয়োজনে অভিধানের সহায়তা নাও এবং সংশোধন করো। আমি তোমাদেরকে এর আগের যে কটা শব্দ ছিল সবগুলো শব্দের জন্য ভুক্তি তৈরি করে দেখাবো। তোমরা এখান থেকে যে কোনো দুটি শব্দের ভুক্তি লিখতে পারো। তাহলে আমাদের প্রথম যে শব্দটি ছিল সেটি হলো ফার্সি। দেখো এখানে দুটি বাঁকা দাগের মধ্যে যেই ফার্সি শব্দটি লেখা আছে এটি হচ্ছে এই শব্দের উচ্চারণটি কেমন হবে সেটি দেখানো হয়েছে। আর তৃতীয় বন্ধনীর মধ্যে শব্দটির উৎস কোনটি, অর্থাৎ এই শব্দটি হচ্ছে ফা দিয়ে বোঝানো হচ্ছে এটি ফার্সি শব্দ থেকে এসেছে। আর বি দিয়ে বোঝানো হচ্ছে শব্দের শ্রেণীটা হচ্ছে বিশেষ্য। আর এরপরে দেখো ফার্সি শব্দের অন্য একটি অর্থ হচ্ছে পারস্য দেশের ভাষা। এরপর ভয়াল, ভয়াল শব্দের উচ্চারণ হচ্ছে ভয়াল। ভয়াল শব্দের আরো দুটি অর্থ এখানে দেওয়া আছে, ভয়ঙ্কর, অত্যন্ত ভীতিপ্রদ। এরপরে হচ্ছে সাপত, সাপত শব্দের উচ্চারণ দেখো এখানে দেওয়া আছে। এরপর শব্দটি হচ্ছে বিশেষ্য, আর সাপত শব্দের অন্য দুটি অর্থ হলো যার পা কুকুরের পায়ের মতো, আরেকটি অর্থ হলো হিংস্র শিকারী ও মাংসাশী জন্তু। এরপর হচ্ছে বিবর্তিত, বিবর্তিত শব্দের উচ্চারণ দেওয়া আছে। এরপর এটি হচ্ছে বিশেষণ শব্দ, শ্রেণী হচ্ছে বিশেষণ। আর বিবর্তিতর আরো দুটি অর্থ হলো ঘূর্ণিত বা রূপান্তরিত। এরপর যুদ্ধাস্ত্র, যুদ্ধাস্ত্রের উচ্চারণ দেওয়া আছে। এরপর এটি হচ্ছে আমাদের এখন দেখো যে তৃতীয় ব্র্যাকেটের মধ্যে বা তৃতীয় বন্ধনীর মধ্যে শব্দের উৎস দেওয়া আছে, এটি হচ্ছে শব্দের গঠন, সরি এটি হচ্ছে শব্দের গঠন। অর্থাৎ যুদ্ধাস্ত্র শব্দটি ঘটিত হয়েছে যুদ্ধ যোগ অস্ত্র এভাবে। আর এটি হচ্ছে বিশেষ্য, আর এটির অন্য অর্থ হলো যুদ্ধে ব্যবহৃত অস্ত্র শস্ত্র। এরপর হচ্ছে প্রতীকী, এখানে উচ্চারণ দেওয়া আছে, এটি হচ্ছে বিশেষণ, আর এটির আরো দুটি অর্থ হলো সাংকেতিক, ইঙ্গিতময়। এরপর হচ্ছে পার্বণিক, পার্বণিকের উচ্চারণ দেওয়া আছে, এটি হচ্ছে বিশেষণ, আর এটির আরো দুটি অর্থ হলো পর্ব সংক্রান্ত, পর্বদিনে করণীয়। এরপর হচ্ছে প্রাত্যহিক, এটির উচ্চারণ দেওয়া আছে, আর এটি কিভাবে ঘটিত হয়েছে, শব্দের গঠনটি হলো প্রত্যহ যোগ ইক, আর এটি হচ্ছে বিশেষণ জাতীয় শব্দ। আর এটির আরো দুটি অর্থ হলো প্রতিদিনের বা প্রত্যহ সংঘটিত হয় এমন। এরপর হচ্ছে শস্ত্র, এটির উচ্চারণ দেওয়া আছে, এটি হচ্ছে বিশেষণ, আর এটির আরো দুটি অর্থ হলো সুস্থ বা নিশ্চিন্ত।
এরপর জিজ্ঞাসা, জিজ্ঞাসার উচ্চারণ, এরপর এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো জয়লাভ করার ইচ্ছা। এরপর চরিতার্থ, উচ্চারণ দেওয়া আছে আর এটির শব্দটি কিভাবে গঠিত হয়েছে, চরিত যোগ অর্থ এভাবে, আর এটি হচ্ছে বিশেষণ আর এটির আরও দুটি অর্থ হলো সফল বা সফলতার জন্য তুষ্ট। এরপর দুর্বল, দুর্বল শব্দের উচ্চারণ দেওয়া আছে আর এটির শব্দের গঠন হলো দেওয়া আছে আর এটি হচ্ছে বিশেষণ আর এটি আরও দুটি অর্থ হলো বলহীন ও ক্ষীণ। এরপর তুষ্ট উচ্চারণ দেওয়া আছে, এটি হচ্ছে বিশেষণ আর এটির আরও দুটি অর্থ হলো তৃপ্ত, সন্তুষ্ট। এরপর হচ্ছে উপকৃত, এটি বিশেষণ আর উপকার লাভ করেছে এমন। ঋণী, এটি হচ্ছে বিশেষণ আর এটির আরও দুটি অর্থ হলো ঋণগ্রস্ত বা দেনাদার বা উপকারীর নিকট কৃতজ্ঞ। এরপর কৃতজ্ঞ, এটির উচ্চারণ, এটি হচ্ছে বিশেষণ আর এটির অর্থ হলো উপকারীর উপকার স্বীকার করে এমন। এরপর মাহাত্ম্য, এটির উচ্চারণ, এটি হচ্ছে বিশেষ্য আর এটির আরও দুটি অর্থ হলো মহত্ব, মহিমা। অতুল্য, এটি হচ্ছে বিশেষণ আর এটির আরও দুটি অর্থ হলো তুলনা করা যায় না এমন। এরপর নৈপুণ্য, এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো পারদর্শিতা। এরপর উৎকর্ষ, এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো উৎকৃষ্টতা বা উন্নতি। এরপর হচ্ছে দিগ্বিজয়ী, এটি হচ্ছে বিশেষণ আর এটি অর্থ হলো যুদ্ধ বা পাণ্ডিত্যের দ্বারা চতুর্দিকে জয় করেছেন এমন। এরপর হচ্ছে মল্ল, এটি হচ্ছে বিশেষ্য আর যে খালি হাতে লড়াই করে বা কুস্তিগীর বা পালোয়ান, পালোয়ান এটি হচ্ছে আমাদের ফার্সি শব্দ আর হচ্ছে বিশেষ্য আর এটি আরো অর্থ হলো কুস্তিগীর বা বলবান বা সাহসী। প্রতিপক্ষ, এটি উচ্চারণ দেওয়া আছে আর এটি শব্দের গঠনটি হলো প্রতিযোগ পক্ষ আর এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো বিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী বা শত্রুপক্ষ। উপভোগ, এটি হচ্ছে বিশেষ্য, এটি অর্থ হলো তৃপ্তি সহকারে ভোগ বা ভক্ষণ। এরপর অভিযাত্রী, এটি হচ্ছে বিশেষণ আর এটি অর্থ হলো অভিযানকারী বা ভ্রমণকারী। এরপর জিজ্ঞাসু, এটি হচ্ছে বিশেষণ আর এটি অর্থ হলো জয়লাভ করতে ইচ্ছুক। এরপর সাম্প্রদায়িক, এটির গঠন হলো সম্প্রদায় যোগ ইক। এরপর প্রতিদ্বন্দ্বিতা, এটি উচ্চারণ দেওয়া আছে, এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো পরস্পরের দ্বন্দ্ব বা বিরোধ বা প্রতিপক্ষের সঙ্গে শক্তি পরীক্ষা বা প্রতিযোগিতা। এরপর সর্বদা, এটি হচ্ছে অব্যয় আর এটির অর্থ হলো সকল সময় বা সদা। সর্বদা, এটি হচ্ছে অব্যয়, এটি শব্দের শ্রেণীটি হলো অব্যয় আর এটি হচ্ছে ক্রিয়া বিশেষণ আর এটি হচ্ছে অর্থ হলো সর্বপ্রকারে বা সব রকমে। আর লক্ষ্য, এটি উচ্চারণ দেওয়া আছে, এরপর এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো উদ্দেশ্য বা কাম্যবস্তু বা বিষয়। এরপর প্রতিযোগিতা, এটি হচ্ছে বিশেষ্য আর এটির অর্থ হলো প্রতিদ্বন্দ্বিতা বা বিরোধিতা। এরপর উৎসুক, এটি হলো বিশেষণ, এটির অর্থ হলো অধীর বা ব্যগ্র বা উৎসাহযুক্ত বা কৌতূহলী। এরপর নিবদ্ধ, এটি হচ্ছে বিশেষণ, এটির অর্থ হলো নিবিষ্ট, গ্রথিত বা রচিত অথবা বিন্যস্ত বা নিবেশিত। এরপর লোকপ্রিয়, এটি হচ্ছে বিশেষণ আর এটির অর্থ হলো জনপ্রিয়। এরপর মহাকাব্য, এটি হচ্ছে শব্দের গঠনটি হলো মহাযোগ কাব্য, এটি হচ্ছে বিশেষ্য আর এটি অর্থ হলো পৌরাণিক বা ঐতিহাসিক কাহিনী সংবলিত বৃহৎ কাব্য। রূপকথা, এটি হচ্ছে বিশেষ্য, এটি অর্থ হলো অবাস্তব কল্পকাহিনী বা উপকথা। বিপন্ন, এটি হচ্ছে বিশেষণ আর এটির অর্থ হলো সংকটাপন্ন বা বিলুপ্ত প্রায়। উত্তরণ, এটি হচ্ছে বিশেষ্য, নদী, সাগর প্রভৃতি অতিক্রমণ, তরণ বা ওপরে গমন বোঝানো হয়। ইতিকথা, এটি হচ্ছে ঘটনাটি হলো ইতি যোগ কথা আর এটির অর্থ হলো পূর্বকথা বা কল্পকাহিনী। ওকে শিক্ষার্থীরা, আজকের সেশনটি কিন্তু আমি এখানেই শেষ করছি। আর নেক্সট সেশনে তোমাদের সাথে তোমাদের পঞ্চম যে অধ্যায়টি সেটা নিয়ে আলোচনা শুরু করব। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।